মানুষের ইমোশন নিয়ে কি করে খেলতে হয় জানেন? জানেন না তো? Pushpa টু এর টিম জানে। একটা গান আসার কথা ছিল সাতটা দুইতে, আজকে চব্বিশ তারিখ সাতটা দুইতে একটা গান আসার কথা ছিল Kissik বলে। সেই গানটা লঞ্চ করলো কখন? সাড়ে আটটার সময়। টি সিরিজের চ্যানেলে আছে, যান গিয়ে পেয়ে যাবেন। এবার গানটা হলো কেমন? পার্ট ওয়ানে একটা আইটেম সং ছিল ও ওয়ান টেবা, যেটা পারফর্ম করেছিল আমাদের সামান্থা, আর এটা পারফর্ম করেছে শ্রীলীলা। যেটা কথা ছিল যে প্রথমে ইয়ে করবে আমাদের শ্রদ্ধা কাপুর করবে, তারপর শ্রদ্ধা কাপুর না করাতে শ্রীলীলা এসছে। এখন মনে হচ্ছে গানটা শোনার পর মনে হচ্ছে যে শ্রদ্ধা কাপুর না করে ভালোই করেছে। আমার মনে হচ্ছিল কোথাও গিয়ে শ্রদ্ধা কাপুর ভুল করলো, আমি বলবো না ঠিকই করেছে, মেয়েটা বোঝে, মেয়েটার বুদ্ধি আছে। এটা যে করেছে এই যে গানটা, এবার গানটার অনেকে কম্পেয়ার করবে যে পার্ট ওয়ানেরটা ভালো নাকি এটা ভালো। আমি তো বলবো বস, কম্প্যারিজনের জায়গাই নেই, কোথায় কম্পেয়ার করবে ও ওয়ান টেবার সাথে এই গানটা? কি ভালো আছে এই গানটায়? প্রথমত তো ঠকানো হয়েছে, বলেছিল গান আসবে, সেই গানের জায়গায় আছে লিরিক্যাল ভিডিও, এবং সেই লিরিক্যাল ভিডিওতে একটুখানি গানের পার্ট আছে, মানে কয়েক সেকেন্ড, জাস্ট কয়েক সেকেন্ড একটা মানে ওই নাচের দৃশ্য আছে, বাদ বাকি পুরোটাই মানে লিরিক্যাল ভিডিও, ডান্স আপনি কিছু দেখতে পাচ্ছেন না। তো ডান্সের রিভিউ করতে পারবো না। এবং ডান্স ওইটুকু পার্টে, ওই কয়েক সেকেন্ডের পার্টে ডান্স যেটুকু দেখে মনে হলো কেমিস্ট্রিটা ওয়ার্কই করছে না। আগের বারে ওয়ান টেবা গানটা যদি শোনেন, দেখবে সামান্থার আমাদের আল্লু অর্জুনের মধ্যে একটা কেমিস্ট্রি ছিল, একটা আসর বসছিল, আল্লু অর্জুন হিরোর মতো ঢুকছে, কারণ তার আগে যারা হিরোইক কাজ করেছে, ওই কাঠগুলোকে বাঁচিয়েছে, একটা হিরোর মতো ঢুকছে, সব বড় বড় মানুষরা আছে, সামান্থা নাচতে এসছে, ওই দুজনের মধ্যে একটা কেমিস্ট্রি আছে, মানে লেনদেন ছিল গানটার মধ্যে। এবং সেই গানটার আপনি যদি লিরিক্সটাও দেখেন, ভালো করে শুনবেন, মানে লিরিক্সটা কিন্তু খুব মিনিংফুল লিরিক্স। এই গানটার লিরিক্সটা শুনুন, ভাউ কো ভাউ কা ফটো লেলো, তাউ কা ফটো লেলো, থাপ্পড় মারুঙ্গি, কিস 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 কিসিকা। এটা কি লিরিক্স ভাই এটা? আমি সিরিয়াসলি বলছি, গানটার প্রতি মানে আমার সিরিয়াসলি বলছি, গানটার প্রতি আমার আশা ছিল, এইটা শোনার পর হলেও গানটা কতটা ভালো লাগবে জানি না। গানটাকে বাঁচিয়েছে কে? ডিএসপির মিউজিক, দেবীশ্রী প্রসাদের মিউজিকটা ভালো ছিল, একটা পেপির টিউন ছিল, যে টিউনটা ভালো লাগছে, বা টিউনটা কতক্ষণ আপনাকে হেল্প করবে যদি আপনার গানের লিরিক্সটাই ভালো না হয়, যদি গানটা সেইভাবে ভালোই না লাগে দেখতে, ওই যে কেমিস্ট্রিটাই ওয়ার্ক না করে। সামান্থার ইয়ের মধ্যে আল্লু অর্জুনের কি সুন্দর কেমিস্ট্রি ছিল, এখানে শ্রীলীলার সাথে ওই আল্লু অর্জুন আর শ্রীলীলা ওই যেটুকু পাটে নাচছে কয়েক সেকেন্ডে, সেখানে আল্লু অর্জুন কাঠ হয়ে দাঁড়িয়ে আছে, শ্রীলীলা ডান্স করলো, মানে মনে হচ্ছে গণেশ আচার্য দেখিয়ে দিয়েছে, এবং সেইটুকু ডান্সই তারা করছে, তারা পারফর্ম করছে, নাকি তাদের মধ্যে কোনো কেমিস্ট্রি আছে, একদমই সেটা আমার মনে হলো না। লিরিক্স ভালো না, গানটার যে আমেজটা তৈরি হওয়ার কথা ছিল, আগের গানটা কতটা ভালো ছিল, কত সুন্দর পারফর্ম করেছে আমাদের সামান্থা, মানে দুজনের আপনি দেখুন দুজনের চোখের তাকানো, ওই কাঁধ থেকে রুমালটা বার করে নিচ্ছে, এর মুখ দিয়ে ওর মুখ থেকে, সেই জিনিসটা বিড়ি বিড়ি ধরাচ্ছে জ্যাকেটের মাঝখানে, ভাই একটা সোয়াগ ছিল গানটার মধ্যে। ডান্স আসেনি তো বলতে পারবো না ডান্সের মধ্যে কি কি রেখেছে গণেশ আচার্য, সেটা তো মানে হলেই আসবে, কারণ এই কদিনই বাকি আছে, পাঁচ তারিখ মুভি বেরোবে, আজকে চব্বিশ তারিখ হয়ে গেল, গানটা যার দেবে সেটা তো আমার মনে হয় না। এটা কি করছে আমার মনে হয় না কি যে এই মানে Pushpa টু এর টিমের নিজের যে হাইপ তৈরি হয়েছিল ওয়ানে, সেই হাইপটার ওপরেই কোনো ভরসা নেই, নাহলে তার এরকম আতখাপচারা করে জিনিস আনে। একটা ট্রেলার এনেছে, বাকি দেখুন সব কখনো মানে লিরিক্যাল ভিডিও, কখনো কোনো গানের শ্যুট হচ্ছে, যে শ্যুটটুকু দিয়ে বলছে হ্যাঁ ভাই এটাই গান।
কি হচ্ছে ভাই আমি বুঝতে পারছি না, ওদের নিজের হাইপের প্রতি নিজেই বোধহয় ভরসা নেই। আরে Pushpa টু এর টিম লোক যাবে দেখতে, হাইপ আছে, একটা গান ভালো করে ছাড়ো, কয়েক কিছু কিছু জিনিস ছাড়ো যাতে লোক একটা ইন্টারেস্ট নিয়ে হলে যেতে পারে। এমনি Pushpa-র যে হাইপ, লোক এমনি হলে যাবে, কিছু দেখাক আর না দেখাক সেটা তারা জানে, এবং সেই ইমোশনটা নিয়েই ছেলে খেলা করছে তারা। গান আসার কথা ছিল, লিরিক্যাল ভিডিও আনলো, এবং এই লিরিক্যাল ভিডিওতে বা এই গানটার মধ্যে আমার জন্য কোনো কিছু ওয়ার্ক করেনি ওই মিউজিকটা ছাড়া। ডান্স তো এখনো দেখিনি, মুভি এলেই বোধহয় ডান্স দেখতে পাবো, তখন রিভিউ করবো। বাকি লিরিক্স বলুন, তার যে আমেজ বলুন, দুজনের কেমিস্ট্রি বলুন, এই গানটার মধ্যে আমার কোনোভাবে ওয়ার্ক করছে না। সাতটা দুই আসার কথা, সাড়ে আটটা এসছে। শুনুন আপনারা, আপনাদের কিরকম লেগেছে কমেন্ট করে জানান। আমার তো গানটা ভাই ভালো লাগেনি। যদি কম্প্যারিজন করতে বলেন আগের গানটা মানে ও আনটা বা ফার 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 বেটার সব দিক থেকে। এই গানটা হলে এলে তারপরে বলবো। এই রিভিউ ছিল, কেমন লাগলো রিভিউটা জানাতে ভুলবেন না। ভালো লাগলে please give thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.